Hello guys, welcome back to our channel the Bindass Couple two point zero. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের দোয়ার ভালোবাসাতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা সিম্পল রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে তুর ডাল দিয়ে বা arhar ডাল দিয়ে পালং শাক, আর যেটা খেতে ভীষণ টেস্টি হয়। যদি কেউ ট্রাই না করে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, আর যারা জানো তারা অবশ্যই কমেন্টস করে জানিও, আমি অবশ্যই তোমাদের রেসিপিটাও ট্রাই করব। আর আমার এই রেসিপিটাও তোমরা একবার ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ডালটা বানানোর জন্য তোমাদের লাগবে টমেটো কুচি একটু, আর লাগবে একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা, তার জন্য তো পালং শাক তো লাগবে, লাগবে arhar ডাল বা toor dal, যেই নামেই তোমরা জানো বা আরও কি বলে সেটা জানি না, তো আমি তো ওই দুটোই নাম জানি, arhar ডাল বা toor dal। তো ওটাই সেদ্ধ বসিয়ে দেবো। আর একটু সেদ্ধর সময় একটু একটু লবণ আর একটু সামান্য একটু হলুদ দেবো, ব্যাস তাই দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। তারপরে দু তিন দুটো সিটি, দু থেকে তিনটে সিটি পড়লেই ব্যাস সেদ্ধ হয়ে যাবে। তারপরে নেক্সট কি করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এবার ডালটাকে এবার ফোড়ন দেওয়ার জন্য যা যা লাগবে সেটা একবার তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো লাগবে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, শুকনো লঙ্কা, আর একটু জিরে, আর সামান্য একটু হিং, আর একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিব। ব্যাস হয়ে যাবে ডাল রেডি আমার।
দেন এরপরে ফোড়নটাতে একটু দিয়ে দেবো সামান্য লবণ, কারণ সেদ্ধর সময় আমরা একটু কম লবণ দিয়েছিলাম, তো এখন একটু নিজেদের টেস্ট অনুযায়ী তোমরা লবণ দেবে। তো আমি একটু সামান্য লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো, আর দিব একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, ব্যাস। আর সামান্য একটু কালার জন্য তোমাদেরকে তো বলেইছিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে কালারটা একটু ভালো হয়। তো তোমরা ডেফিনেটলি এই ডালটাকে ট্রাই করবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে আর খেতে সত্যি দারুণ হয় খেতে। আর এটা বানাতে বেশি টাইমও লাগে না, খুব জোর তোমার হার্ডলি এটা পনেরো থেকে পনেরো মিনিটই লাগে, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। আর এটা তোমরা গরম গরম ভাতের সাথে রুটির সাথে খাবে, ভীষণ টেস্টি লাগবে। তো কেমন লাগলো আজকে আমার এই সিম্পল ইজি রেসিপিটা, ডালের রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, কারণ তোমরা সত্যি লাইক দিতে ভুলে যাচ্ছ প্লিজ। আর কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগলো। তো চলো আজকের মতো এইটুকু ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে, একটা সিম্পল ছোট্ট একটা রেসিপি নিয়ে। তো একটা লাইক দিতে প্লিজ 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 ভুলো না। আর যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলে তো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। Thank you guys, চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো বাই, টাটা।